আসসালামু আলাইকুম বন্ধুরা, Sailimart আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা যে ট্রিমারটি নিয়ে কথা বলবো এটা হলো কেমি ব্র্যান্ডের Kemei K M eight zero nine A trimmer. বাংলাদেশের বাজারে খুবই জনপ্রিয় এবং বাজেট ফ্রেন্ডলি ট্রিমার। তাহলে চলুন জেনে নেওয়া যাক বক্সটির ভিতরে কী কী থাকছে। বক্সটা আনবক্স করলে প্রথমে যেটা পাচ্ছি একটা ইউজার ম্যানুয়াল, যেটাতে খুব সহজেই ট্রিমারটি সম্পর্কে ধারণা নিতে পারবেন এবং বিস্তারিত জানতে পারবেন। এই কভারটি উঠালেই পাচ্ছি Kemei K M eight zero nine A ট্রিমারটি, একটি ইউএসবি চার্জার, যেটাতে খুব সহজেই ট্রিমারটি চার্জ করে নিতে পারবেন, ফলে আপনাকে আলাদা করে আর কোনো চার্জার বা কেবল ব্যবহার করতে হবে না। এরপর পাচ্ছি বিভিন্ন সাইজের চারটা ক্লিপ, যেটা দিয়ে খুব সহজেই আপনার চুল ও দাড়ি নিজের মতো করে কেটে নিতে পারবেন। ক্লিপগুলোর সাইজ যথাক্রমে তিন, ছয়, দশ এবং তেরো। আরও পাচ্ছি একটি ওয়েল বোতল ও একটি ক্লিনিং ব্রাশ। কেমেরি ট্রিমারটি নিচের দিকে থাকছে একটি ইউএসবি চার্জিং পোর্ট এবং উপরের দিকে থাকছে চার্জিং ডিসপ্লে এবং বাম সাইডে থাকছে একটি পাওয়ার অন অফ বাটন ও লিভার। বন্ধুরা দেখতে পাচ্ছেন বেলেটের গায়ে কেমি লেখা আছে, যা নকল ট্রিমারের ক্ষেত্রে থাকে না। অতএব ট্রিমার কেনার সময় অবশ্যই দেখে নেবেন বেলেটের গায়ে কেমি লেখা আছে কিনা। ট্রিমারটি একবার চার্জ দিলে একটানা দুশো চল্লিশ মিনিট পর্যন্ত ব্যবহার করতে পারবেন। এই একটি ট্রিমার দিয়েই আপনার চুল এবং দাড়ি খুব সহজেই কাটতে পারবেন নিজের মতো করে। বন্ধুরা যারা ট্রিমারটি অর্ডার করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল অথবা হোয়াটসঅ্যাপ করুন অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে আপনার সকল তথ্য দিয়ে অর্ডার করুন। ধন্যবাদ।